হ্যালো
পিকু
পিকু, পিকু, পিকু,
তো বের হয়েছে প্রায় 3 ঘন্টার উপর হয়ে আছে, প্রচন্ড টায়ার্ড।
কি খাওয়ান?
তো এখন হচ্ছে ওদের একটা খাবার আছে, সিড মিক্স, দেন ছোলা, গম।
এটা মিক্স করা, আপনি মিক্স করে খাওয়ান নাকি দোকান থেকে কিনেন?
এটা দোকান থেকে আলাদা আলাদা করে কিনে দেন হচ্ছে সব মিক্স করি। ওদের অনেক প্রকার খাবার আছে, মিলেট, চীনা, দেন হচ্ছে আপনার কুসুম ফুলের বীজ, সূর্যমুখী বীজ, এগুলো খায়।
এগুলোই খায় মূলত।
হ্যাঁ, সব একবার মিক্স করে দেন হচ্ছে এগুলো। এই যে নাও।
ও আরেকটা দেন, এটা খায় না, তারপর হাতে রাখেন, আমার হাতে দেন। এটা ছুলে দিতে হবে।
না, ওর দিলেই ছুলে খাবে।
তো এই পাখিগুলো তো সুন্দর, অনেক সুন্দর পাখি। ঘরে রাখলে যেরকম ভালো লাগে, সবাই মাথায় রাখে।
হুম,
হ্যাঁ, কথাও বলে আবার মাঝে মাঝে, ভালোই লাগে। এই যে একটা নাও, ভালো ছেলে, এই তো ফালাই দিছি।
ওর ভিতরে যেই বীজটা ওইটা খায়।
আর ছোলা ফালাই দেয় না?
হ্যাঁ, উপরের গুলো ফেলা দেয়।
কথা বলান তো দেখি কথা বলে কিনা।
ওর যখন মন চায় আর কি তখন বলে। হ্যাঁ,
এখন কি বলবে বা কিছু কি বলবে এখন?
পিকু বলো, বলো। মানুষ দেখলে একটু আগে বলতে বলতে আসছে।
আসো আসো, কামড়ও তো দেয় দেখা যায়। আমারে কামড় দিবে, আপনারা কামড় দিবে না। দেখি বলে কিনা, একটু ভিতরে যান, ওই যে ওইখানে ওই নিরিবিলি আছে, মানুষজন দেখলে।
কেমন দেন পিকু, পিকু।
এটা কি ফিতা?
হ্যাঁ,
এটা কত দিয়ে এনেছিলেন পাখিটা?
পাখি এটা আমার ঘরের বাচ্চা,
ধরা বাচ্চা ছিল ঘরের, তাই ওর বাবা মা আপনার কাছেই আছে।
ঘরের ঘরের ওর বাবা মা আছে। হ্যাঁ,
এটার বয়স কত?
8 মাস।
8 মাস। ওর বাবা মা এখনো আছে আপনার কাছে? এইগুলোর দাম কেমন হয়? এটার দাম ধরেন কেমন হবে এখন
এটা তো ট্যাম, সেক্ষেত্রে আপনার 3.5, 4, 5ও হয়ে যায় কথা বললে।
এই বয়সে?
হ্যাঁ, ট্যাম পাখিগুলা
এর বয়স কত হবে? 7-8 মাস। ট্যাম পাখি বলতে?
মানে ছোট থেকে যেগুলা পালা সেগুলার একটু দাম বেশি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বেশি না?
হ্যাঁ,
দেখেন না কথা বলানো যায় কিনা তাহলে একটু।
বলতেছে না তো। পিকু বলো, পিকু বলো, পিকু বলো। বলবেন এখন মানুষ বেশি তো।
আপনি কি পাখি পালেন মূলত বাড়িতে? পাখি প্রেমিক আর কি বলা যায় নাকি? আর কি কি জাতের পাখি পালেন আপনি বাড়িতে?
আমার হচ্ছে ককাটেলি আছে
আচ্ছা,
আপাতত।
এটার মা বাবা ছাড়া অন্য পাখি আছে? কি কি নাম বললেন?
হ্যাঁ, অন্য কোনটা ওর?
না, ওই যে ককাটেল, এটা কিরকম?
ককাটেল। এটা হচ্ছে ককাটেল একটা জাত ওদের, ককাটেল পাখি।
ওদেরই একটা জাত।
হ্যাঁ,
আচ্ছা, ভয় পায়।
অপরিচিত মানুষ তো এর জন্য।
হ্যাঁ, আপনার নাম?
ইমন।
ইমন ভাই।
জি।
আচ্ছা, thank you ভাই, আমি ভিডিও।